লক্ষ্মী বারে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মিছিল লক্ষ্মীদের, সবুজ আবির মিষ্টি মুখ একে অপরকে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরেই লক্ষ্মীদের হাতে অতিরিক্ত লক্ষ্মী আসলো। লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে সাধারণ গৃহবধূদের জন্য এক হাজার টাকা, তফসিলি জাতি উপজাতির জন্য বারোশো টাকা। আর তাই ব্যাংক পড়তেই মেসেজ ঢুকতে শুরু করেছে বিস্তীর্ণ অঞ্চলে। এবার লক্ষ্মী ভান্ডার নিয়ে মিছিল শুরু করলে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ড রুদ্রপুর এলাকায়। ব্রিগেড জনসভা থেকে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পয়লা এপ্রিল থেকে সাধারণ মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা দ্বিগুণ হবে লক্ষ্মীর ভান্ডার। পাশাপাশি বারোশো টাকা পাবে তফসিলি জাতি উপজাতি। আর্থিক সেই টাকা ব্যাংক উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা পড়তে মেসেজ পড়ছে। লক্ষ্মীবারে সকাল থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্লাকার্ড ফেস্টুন নিয়ে সবুজ আবিরে মাতলেন গৃহবধূরা। পাশাপাশি একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ উৎসবে। দু হাজার চব্বিশের আগে লোকসভা নির্বাচনে মহিলা ভোট ব্যাংকে লক্ষ্মী ভান্ডারের যে প্রভাব পড়বে তা মনে করছে রাজনৈতিক মহল। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই আনন্দে যে আমরা হাজার টাকার জায়গায় বারোশো টাকা করে পাচ্ছি বলে, কারণ বিশাল খুশি। কারণ পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা, আর হাজার টাকার জায়গায় বারোশো টাকা। দিদি যে কথা দিয়েছে কথা রেখেছে।
আপনারা এই লক্ষ্মীর ভান্ডারের ঘট নিয়ে রাস্তায় নামলেন কি কারণে?
আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নেমেছি, আমাদের দিদি টাকা বাড়িয়ে দিয়েছে, দিদি যাতে ভবিষ্যতে আবার থাকে আমরা সেই চেষ্টাই করব। আর দিদি যুগ যুগ থাকুক, দিদি থাকলেই আমরা থাকবো।
মিছিল করছেন কি কারণে?
আমরা এখানে মিছিল করছি মমতাদির নেতৃত্বে, যিনি আমাদের এখানে বাংলায় শুরু করেছিলেন পাঁচশো টাকা, আর তপশিলিদের দিয়েছিল হাজার টাকা। সেক্ষেত্রে এখানে পাঁচশোর জায়গায় হাজার হয়েছে, আর হাজারের জায়গায় বারোশো হয়েছে। আমরা এই আনন্দে আমরা সমস্ত সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আমরা সবাই ঘরে ঘরে যাচ্ছি যে কারা পেয়েছে, কারা কত করে পেয়েছে, ঠিক ঠিক করে পাচ্ছে কিনা। তাই আমরা আজকে আনন্দে সমস্ত সমস্ত মহিলারা মাঠে নেমেছি। আমরা চাইছি দিদি বাংলায় আবার আসুক, দিদি ছাড়া আমাদের কোনো গতি নেই। বাংলা বাঁচবে দিদির জন্যে, বাংলা বাঁচবে দিদির জন্যে।
কি কারণে?
দিদি পাঁচশো টাকা থেকে হাজার টাকা বাড়িয়েছে, বারোশো টাকাও বাড়িয়েছে। যারা হাজার টাকা পেত তাদের বারোশো টাকা বাড়িয়েছে। সেই আনন্দে আমরা আজকে মিছিল বের করেছি। আমরা চাইছি দিদি আরও থাকুক, আরও কয়েক বছর থাকুক, যুগ যুগ ধরে থাকুক, আমাদের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, আরও যেন আমরা পাই সুযোগ সুবিধাগুলো।